বেগম খালেদা জিয়াকে মোলা অতি সহজে মোলা আপনি সুস্থতা নসিব করুন। মৌলা ওনার আল্লাহ স্বামী আল্লাহ জিয়াউর রহমান আল্লাহ মৌলা বিশেষ করে মোলা যোগ্য সন্তান মোলা ওনার আল্লাহ মোলা তারেক রহমানকে মোলা তুমি হায়াত তয়্যিবা তবিলা নসিব করুন।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় বড়লিয়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে তিরিশ নভেম্বর রবিবার বাদে আসর মৌলভী হাট জামে মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়লিয়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল মান্নান তালুকদার। এছাড়াও উপস্থিত ছিলেন বড়লিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব এস এম হাবিবুল্লাহ, পটিয়া উপজেলা কৃষক দলের সদস্য সচিব মিজানুর রহমান মায়া, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক গাজী মোহাম্মদ জসিমউদ্দিন, বড়লিয়া ইউনিয়ন বিএনপির নেতা হাজী নুরুল আলম, ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক নুরুল আলম সওদাগর, ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব টিপু সুলতান, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ মামুন, ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, লোকমান, মোহাম্মদ সাইমন ও ইউসুফ আলী, স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক ও উবায়দুল হক রিকু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গাজী দুলাল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শাহাদাত হোসেন ও সদস্য সচিব সৈয়দ নূর। এছাড়াও ইউনিয়ন বিএনপি, কৃষক দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি, সুস্থতা এবং দেশের শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
ওনাকে আল্লাহ সুস্থ শরীর দিয়ে মোলা বাংলাদেশে এসে মোলা রাজনীতি করে বিশ্ব বিপুল ভোটে আল্লাহ জয়যুক্ত করে আল্লাহ দেশ পরিচালনা করার মতো তৌফিক দান করুন। মোলা বিশেষ করে মোলা পটিয়ার কর্ণধার মোলা এনাম ভাই আল্লাহ মজলুম নেতা মোলা মোলা আমিও দেখেছি মোলা অনেক হয়রানি অনেক মামলা অনেক হামলার শিকার হয়েছেন মোলা। আপনি তো মোলা সবচেয়ে ভালো জানেন মোলা, এই মজলুম নেতাকে মোলা আপনি হেফাজত করুন মোলা। মোলা এই যে সমস্ত ভাইগণ মোলা যে সমস্ত ভাইগণ মোলা আজকের ইন্তজাম করেছে মোলা জাতীয় ভাই দল আল্লাহ বিএনপি আল্লাহ সমস্ত আল্লাহ সকল সদস্য ভাইদেরকে মোলা আপনি হেফাজত করুন মোলা। যারা আন্দোলনের সংগ্রাম মোলা নিজের জীবন ত্যাগ করেছেন মোলা, শহীদ হয়েছেন মোলা, প্রত্যেকের কবরে কবরে পৌঁছে দিন মোলা। মোলা শহীদ ওয়াহিদ আল্লাহ ওয়াসিম থেকে শুরু করে আল্লাহ যারা নাম জানা অজানা আল্লাহ যারা আল্লাহ শহীদ হয়েছেন মোলা।